মঙ্গলবার, না জঙ্গল সাফ করার দিন নয়। আজকে আমার অনেক দিন ধরে পোস্ট অফিসে একটু দরকার ছিল, কিন্তু আমারও যেদিন অফিস, পোস্ট অফিসও সেদিন খোলা, যার জন্য আর যাওয়া হয় না। আমার বাড়ির পাশে পোস্ট অফিস, আগে বাড়ির এই একদম কর্নারে ছিল, এখন ভাটামতলায় গেছে। তা পোস্ট অফিসে যাবো বলেই আজকে অফিস যাইনি। পোস্ট অফিস থেকে সকালবেলা আমি আজকে একটুখানি চিড়ে আর মুড়ি ছাতু করে ছাতু দিয়ে খেয়েছি। সব কিছু সবজি টবজি কেটে চাল টাল ধুয়ে রেডি করে পোস্ট অফিসে গেছি। পোস্ট অফিস থেকে এসে রান্না করে স্নান করে পুজো দিয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ করে ছোটো মেয়ে ফোন করেছে, আমার কানের মধ্যে মানে অনেকবার বেজেছে কিন্তু আমি ধরতে পারিনি। পরে আচানক আবার ফোন করেছে, তখন আমি ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে ও আমাকে বলছে, কেমন ঘুমাচ্ছ, কিছু জানো না? আমি বলছি, না তো কী জানবো, কি হয়েছে? বলছে, ছোটোবেলায় তোমার বাড়িতে কে আসতো বাবা বেঁচে থাকতে? তাই বলছি, কে আসতো? অনেকেই তো আসতো, বাবা বেঁচে থাকতে তো অনেকেই আসতো। না, তোমাদের দুজনারই বন্ধু। আমি দুজনারই বন্ধু তো একজনই ছিল, মানে আমারও বন্ধু আমার বরেরও বন্ধু ছিল, মানে একই সঙ্গে পড়াশুনো করেছি। এবার আমি বলছি যে কি ব্যাপার সেরকম করে, তখন আমার মনে পড়লো যে আমারই পাশের গ্রামের একটা ছেলে, আমি এবং আমার বর দুজনারই ক্লাসমেট, মানে হ্যাঁ দুজনারই, না আমার বড় ছিল, ওরা এক বছরের বড়, উঁচু উঁচু ক্লাসে পড়তো, তাই সেই হিসাবে মিশতাম। আর তখন তো জানতাম না যে এই আমার বরের সাথেই আমার বিয়ে হবে। তারপরে ওরা এখান থেকে চলে গেছিলো, আর আমরাও মাধ্যমিক পাশের পরে যে যার মতো আলাদা আলাদা জায়গায় ভর্তি হয়ে পড়াশুনো করেছি। তারপরে আমাদের বিয়ের পরে ও আসতো আমাদের বাড়ি মাঝে মাঝেই, ওরও বিয়ে হয়েছে, ওর একটা ছেলে হয়েছে। তা আমার ছোটো মেয়ে যখন মোটামুটি এই 10-11 বছর বয়স, তখন ওর ছেলের বয়স 2 বছর। ওর ছেলেকে নিয়ে আসতো আমাদের বাড়িতে। তারপরে আমার হাজব্যান্ড মারা যাওয়ার পরেও দুবার এসেছে ওর ছেলেকে নিয়ে। ছেলে আমার মেয়েকে দিদি দিদি করতো, আর আমাকে বলতো, দেখ তোরা কত ভাগ্যবান, ভাগ্যবতী যে তোদের ছেলে মেয়ে এত বড়, আর আমি এত ছোট বাচ্চা নিয়ে কবে মানুষ হবে জানি না। আমি বললাম, তুমি দেরি করে বিয়ে করেছিস তা কী করবো। তারপরে দীর্ঘদিন আর আমাদের বাড়িতে আসা যাওয়া নেই, কারণ আমিও চাকরি সূত্রে ব্যস্ত থাকি, ও বিয়ে করে যাই হোক যে কোনো কারণে আর দীর্ঘদিন তার সঙ্গে কোনো যোগাযোগ আমাদের নেই। তা হঠাৎ করে মেয়ে বলছে, তোমাকে দিদি হোয়াটসঅ্যাপে একটা ভিডিও পাঠিয়েছে দেখো। আমি ঘুম থেকে উঠে না থতমত খেয়ে গেছি। আমি কি ভিডিও, কি ভিডিও? বলছে তুমি চুপ করো তো, ন্যাকামি করছো, আগে দেখো দেখো তোমাদের বন্ধুর কি করেছে। আমি তাড়াতাড়ি ফোনটা কেটে দিয়ে মেয়ের হোয়াটসঅ্যাপে, বড় মেয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, দেখে আমি না মানে ভিডিওটা দেখার পরে আমি মানে আমার গা গুলাচ্ছিল, আমার বমি পাচ্ছিল, আমি যে কী করবো বুঝে পাচ্ছি না।
তো মাঝখানে হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিও আজকে করার ইচ্ছা, মন মানসিকতা নেই, তবু আজকে একদম সত্যি একটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে ভিডিওটা দেখতে দেখতে বগুলা বাসস্ট্যান্ডের ঘটনা। বগুলা বাসস্ট্যান্ডে একজন রেপিস্ট ধরা পড়েছে। সেই রেপিস্ট আর কেউ না, আমাদের সেই বন্ধু। মানে এমন জঘন্য প্রতিক্রিয়া কি বলবো বন্ধুরা, মানে আমার আর আমার মেয়ের সমানে আমাকে বলছে, ও হোয়াটসঅ্যাপে লাইনে রয়েছে, দেখেছো দেখেছো? আমি বলছি আমি কি করব, আমি কি জানতাম এই ধরনের বেরোবে? বয়স হয়েছে আমার থেকে, ও অন্তত আমার বরের থেকে 5 বছরের বড় ছিল, ও একটু বয়স করে পড়াশুনো করেছে, তাহলে তার রিটায়ারমেন্টের প্রায় শেষ দরজায় সে এসেছে। তাকে লোকে মানে তার জামাটা খুলে, গেঞ্জিটা খুলে নিয়েছে, এলোপাথারি মারছে। তবে মার কম হয়েছে, মানুষ দেখলাম অনেক ভদ্র, মানুষ এখনও অনেক সংযমী। তাকে দুটো বাজে কথা বলছে, কিন্তু কেউ মারতে যাচ্ছে, কেউ বলছে মারিস না, কেউ মারিস না, ওকে প্রশাসনের হাতে তুলে দে। ঘটনাটা ঘটেছে স্কুলে, কালকে মিটিং ছিল, ও মনে হয় মিটিংয়ে ওরা দুজন একসাথে দুজন ধরা পড়েছে। প্রাইমারি স্কুলে চাকরি করে, সেই স্কুলের বাচ্চারা কত বয়স বলো তো তোমরা? সেই সব মেয়েদের মলেস্ট করে, ও ছাদে নিয়ে যায়, স্কুলের পেছনে খাবার দিয়ে, সেই সব বাচ্চাদের দিনের পর দিন ও মলেস্ট করেছে। অনেক বাচ্চাই কিন্তু বলেছে, নালিশ করে, ভয়তে ঠিকমতো বলতে পারে না। নিশ্চয়ই দীর্ঘদিন ধরে এই ঘটনা চলেছে। গতকাল মিটিং হয়ে ওদের দুজনকে সাসপেন্ড করেছে। ও যায়নি মিটিংয়ে, আমার মনে হয় আজকে লুকিয়ে লুকিয়ে ও বগুলা থেকে বাসে করে বাড়ি আসছিল, মানে ওর দেশের বাড়ি, আমাদের পাশের গ্রাম শিলবেড়িয়াতে বাড়ি। তা সেই ও তখনই ধরে ফেলেছে, গণপিটুনি হচ্ছে। তবে এই গণপিটুনি আগে যেমন হতো এখন কিন্তু তেমন হচ্ছে না। একজন ওখানকার একজন ইয়ে করেছে ফেসবুকে দেখলাম, জঘন্য গা গুলাচ্ছে, মনে হচ্ছে এই ছেলেটার সঙ্গে আমরা গল্প করতাম, হাসি ঠাট্টা করতাম, ওর সঙ্গে যে আমাদের বন্ধুত্ব হয়েছিল, এটাই নিজেকে জঘন্য, মানে একটা কি বলবো, আমার মানে আমার গায়ের মধ্যে খিচখিচ করছে, গায়ের মধ্যে খিচখিচ করছে। ছি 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 ছি। এই কদিন আগে অভয়ের একটা কাণ্ড হয়ে গেল, আর এই ঘটনাটা ওরই ঘটাতে হলো। ভালো একটা বংশের ছেলে, ওর বাবা, ওর কাকা, ওর দাদা এরা সম্ভ্রান্ত, তারা হয়তো কেউ চাকরি করে না, কিন্তু বংশমর্যাদায় পারিবারিক এবং সামাজিকভাবে তারা প্রতিষ্ঠিত।
ওর দাদারা রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত, তাদের গ্রামের লোকে, 10টা গ্রামের লোকে মানে। আমার গ্রামের হাই স্কুলের 12 ক্লাস স্কুলের ওর দাদা একবার সেক্রেটারি ছিল, এবং আমি যখন সেক্রেটারি ছিলাম তখন ওর দাদা মেম্বার ছিল। ওটা গার্জিয়ান প্রতিনিধি হিসাবে ইলেকশনে দাঁড়াতে হয়। ও নিজে প্রাইমারি স্কুলে চাকরি করে, ওর ছেলে বড় হয়েছে, ছেলের বয়স তাও কত হবে? ছেলের বয়স কমপক্ষে 18-19 তো হবেই। ওর বউ একটা হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার, আগে মুর্শিদাবাদে ছিল, এখন ট্রান্সফার হয়ে কোথায় এসেছে, কাছাকাছি এসেছে কিনা জানি না। অনেক দিন আগে, বিগত 10 বছর আগে শুনেছিলাম ওর বউ ট্রান্সফার হয়ে আসবে। আজকে সেই মেয়েটা কি করছে? এই ফেসবুকে দেখলাম 300K লোকে দেখে সেরেছে, আরও তো দেখবে, কতদিন চলবে জানা নেই। ওর বউ এখন কি অবস্থায় আছে, কি পরিস্থিতিতে আছে, এইসব জঘন্যতম চরিত্রের ছেলেদের পরিবারগুলো এর জন্য সাফার করে। মানে প্রাইমারি স্কুলের বাচ্চা, তোমরা ভাবতে পেরেছো? ভাবতে মানে কি বলবো, আমার না, আমার গায়ের মধ্যে কিটকিট করছে। আমার মনে হচ্ছে আমি যদি ওর মুখটা একটু থুতু দিতে পারতাম, ওর মুখে গিয়ে দাঁড়িয়ে থেকে বলতাম, তুই সেই, তোকে আমরা বন্ধু বলে মানতাম। ও কোনোদিন স্কুল কলেজে ওকে প্রেম করতে দেখিনি, স্কুল কলেজে কোনোদিন প্রেম করতে দেখিনি। এই আমাদের বন্ধু বান্ধবের মধ্যে এই মেয়েদের ভালো লাগে, ওকে প্রপোজ করতো, কিন্তু ও কি, ও এটা একটা রোগ, মানসিক রোগ। ওর যদি আগে থেকে এটা ওর মধ্যে থাকতো, ও তো ওর স্ত্রীকে বলতে পারতো, কিংবা নিজেই কোনো ডাক্তার দেখাতে পারতো, নিজে প্রতিষ্ঠিত কোনো ডাক্তার দেখাতে পারতো। এই যে শেষ বয়সের আমরা কি চাই জীবনে, আমরা কি চাই? টাকা পয়সা, সংসার, ধর্ম, সন্তান, এগুলো যেমন চাই, তা সেই সঙ্গে একটা সম্মানও চাই, সারা জীবনের সম্মান। যখন আমার বাবার কাছে যারা পড়েছে তাদের সঙ্গে মাঝে মাঝে দেখা হয়, তারা জিজ্ঞেস করে মাস্টারমশাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে, তবে খুব একটা ভালো নেই। বলে ওদিকে গেলে দেখা করে আসবো। এই যে আমার বাবা যে শিক্ষক, এই যে সম্মানটা আমাদের পরিবারের, আমার বাবার, আমরা তাদের সন্তান, এই যে একটা সামাজিক পরিচয়, এটা আমাদের অহংকার। কিন্তু ওর সন্তান কি জানবে? ওর বাবা একজন রেপিস্ট, ওর বাবা বাচ্চা বাচ্চা মেয়েদের মলেস্ট করতো। সেই ছেলেটার বেঁচে থাকার ইচ্ছা কি থাকবে?
সেই ছেলেটা মনে মনে নিজেকে ঘেন্না করবে যে এর ঔরসে আমার জন্ম হয়েছে। আমার যেমন আমাদের বন্ধু ছিল, আমাদের কমন বন্ধু, আমার বর এবং আমার। আমার মেয়েরা বলছে, এই যে তোমার বাড়িতে যে বন্ধু আসতো, এই যে দেখো কি পরিস্থিতি, কাদের সঙ্গে মিশতে তোমরা। এই যে আমার মেয়েরা, আমার মেয়ে আমাকে যে এই কথাটা বললো, কত বড় কথা। শুধু আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড থাকতে মাঝে সাঝে আসতো, হাজব্যান্ড মরে যাওয়ার পরেও দু একদিন ওর বাচ্চাকে নিয়ে এসছে। ওর বাচ্চাটা এসে আমার দিদি, আমার মেয়েকে দিদি ডাকতো। এই যে যে ঘৃণা, এই যে যে ধিক্কার, এটা কেমন লাগে? তাহলে এরা কারা? এরা সমাজে বেঁচে থাকার কোনো অধিকার এদের নেই, এরা নরকের কীট। আজকে নিজের মধ্যে ঘৃণা আসছে, যাকে আমরা বন্ধু বলে ভাবতাম। আমরা একসঙ্গে যেসব আমাদের ব্যাচ ছিল, ব্যাচটা খুব ভালো ছিল, পড়াশোনা সবাই ভালো, সবাই মোটামুটি চাকরি পেয়েছে। আর একটা মেয়ে যে আমাদের স্কুলের পাশে, তার বিয়ে হয়েছে ভায়নাতে। ও মানে পড়াশুনো শেষ করার আগে বিয়ে হয়ে গেছে। ভালো আছে, ওদের ছেলে মেয়ে পড়াশুনো করছে, ওর ছেলে ইঞ্জিনিয়ার, মেয়েও ভালো ভালো চাকরি পেয়েছে। সেও আমার বাড়িতে মাঝে মাঝে ওর বরকে নিয়ে আসে, ও নিজে আসে। আমার সেই বান্ধবী তার ছেলেকে বিয়ে দিয়েছে, মেয়েকে বিয়ে দিয়েছে। এরকম একটা বন্ধু আমাদের মধ্যে থেকে বেরোলো। ছি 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 ছি। যেসব বন্ধুরা আজকে এক একজন এক এক জায়গাতে আছে, কেউ রেলের চাকরি করছে, কেউ অন্য চাকরি করছে, কেউ টিচার হয়েছে, দু একজন টিচার হয়েছে। আমাদের এক বান্ধবী স্কুলের ওটাকে ফোর্থ ক্লাস স্টাফ বলে আর কি, মানে টিচিং পারসন না, কিন্তু অন্য লাইব্রেরিতে মানে অফিসিয়ালি কাজকর্ম করে। তার বাড়িতে বগুলার পাশেই ভায়নায় বিয়ে হয়েছে। সেও তো শুনবে, যে যেখানে আছে সবাই শুনবে, সবাই দেখবে। ছি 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 ছি। মানে আমি তোমাদের বোঝাতে পারবো না যে আমার ভেতরে কি চলছে, ভেতরে কি চলছে। আমার ওর মুখটা, ওই যে ওর গেঞ্জিটা খুলে নিয়েছে, লোকে মারছে, নিচের দিকে তাকিয়ে আছে। আমি শুধু ওকে দেখে আমার করুণা হচ্ছিল, তোর এই পরিস্থিতি, তুই একজন টিচার, তুই একটা ভালো বংশের ছেলে। মৌসুমীর মা দেখবে, ওকে একটু বের করে দিই। খগেন ঘোষকে চিনতিস? দাঁড়া বলছে, একটু উঁচু করে ধর, ধর একটু ধর। মৌসুমীর মা দেখছে,
বাচ্চা মেয়েদের সাথে বিক্রি করেছেন
ছি ছি ছি। মৌসুমীর মা শুনছে, দেখছে।
2, 4, 5, একটা বাচ্চা মেয়ে কি করে আপনি পারেন মলেস্ট করতে এদের সাথে?
দৃষ্টান্তমূলক করবেন আজকে আপনি।
ও মুখ দিয়ে চিমটি বেরিয়ে গেছে না তোমার মেয়ে?
ও আমাদের বাড়ি আসতো, ওরা জানে তো, ওরা দুই বোনই চেনে তো।
কোন জায়গা মাস্টারি করতো?
বগুলায়।
বগুড়ায় প্রাইমারি স্কুলে।
আর আপনি মিটিং এর সমাধান, কালকে স্কুলের মধ্যে একটা মিটিং হয়েছে, গোপন মিটিং। সেই মিটিং এ এনাকে শুধুমাত্র সাসপেন্ড করা হয়েছে। এটা কি সমাধান হতে পারে? শুধু সাসপেন্ড।
তো গোপন মিটিং এ শাসন করে তাহলে আবার এই
তা মৌসুমীর মা দেখেছে। মৌসুমী মা, তোর কি প্রতিক্রিয়া, কেমন লাগলো? কেমন জঘন্য লাগলো না?
বাঁচি দিয়ে কোনো লাভ নেই ওনার, এই যে লোকের সামনে।
তোর বল, শুনুক সবাই।
কি অবস্থা,
বিশ্বাস কাকে করবি তুই?
কে ওরে বিশ্বাস
একজন স্কুলের টিচার, বাচ্চা বাচ্চা মেয়েরা স্কুলে আসে,
স্কুলে পাঠাতে তো ছেলে মেয়েকে ভয় করবে।
তাই এবার বাচ্চা মেয়েদের স্কুলে পাঠিয়ে কি নিরাপত্তা আছে? বাবার থেকে বেশি বয়স্ক টিচার, সে যদি ওই বাচ্চা বাচ্চা মেয়েদের গায়ে হাত দেয়, অবলা, তারা কিছু বলতে পারে না, অনেকে লজ্জায় বলবেই না, অনেকে বুঝবেই না।
হ্যাঁ, ওইটুকু দেই তো যায় করতে করতে সব।
প্রাইমারি বাচ্চারা ওরা কি বোঝে গায়ে হাত দেওয়ার? ফোরের বাচ্চারা একটু বড়, তাছাড়া
আর সব এই মা বাতে বাবাতে মাতে দিয়ে এসে নিয়ে এসে দেয়।
কি জঘন্যতম ওর চরম, আমি আমার বন্ধু হয়ে তাও বলছি চরমতম শাস্তি হওয়া, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। যে ওদের দেখে হ্যাঁ, কেস তো হবেই, হওয়া উচিত।
কেস হয়ে যাবে না? কেস হয়ে যাবে না?
আজকে একজন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের বাচ্চারা বাবার মতো দেখে, আর আমরা যখন স্কুলে বাচ্চাদের রেখে আসি তখন আমরা ভাবি যে নিরাপদ একটা আশ্রয় আছে। এই যে আমরা যে বাচ্চাদের 1 থেকে 4 পর্যন্ত বাচ্চাদের নিয়ে আমরা যে আমাদের যে কাজকর্ম, অনেক বাবা মা স্কুল টাইমে বাচ্চাদের দিয়ে বাড়িতে নিরাপদ, এবং তারা অনেকটা কাজ করে, অনেক কাজ করে নেয় যে বাচ্চা এই সময় নিরাপদ আছে। আর সেই জায়গায় যদি রক্ষক ভক্ষক হয়ে যায়, এর থেকে জঘন্যতম আর কিছু হতে পারে না। অভয়াকাণ্ডে সেখানে ডাক্তার হয়ে ডাক্তারদের উপরে নৃশংসভাবে তাকে খুন করেছিল, আর এখানে তারা সহকর্মী ছিল, আর এখানে একটা নিজের বাচ্চা, নিজের সন্তানের সমতুল্য, তারা তো এক ধরনের অমানুষ, আর এ কি ধরনের অমানুষ? নিজের সন্তানের থেকে বয়সে ছোট, নাতি নাতনির বয়সী, সেই সব বাচ্চাদের গায়ে হাত দেয়। ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই। ওর স্ত্রী আজকে ওর জন্যে সমাজে অপমানিত হবে, সে হয়তো ঘরের বাইরে বেরোতে লজ্জা পাবে, তার সন্তান রেপিস্টের ছেলে একটা বদনাম ওর সন্তান নেবে।
আমার জঘন্যতম গা ঘিন ঘিন করছে আমার। দেখো, আমরা কিছু কিছু চরিত্রকে মাঝে মাঝে বলি যে না, ভুল কাজ করলেও তার ঠিক কিছু ঠিক কাজ করেনি। আজকে আমরা যখন এই ফোকলার বিরুদ্ধে যখন ভিডিও করি, কথা বলি, আজকে টিনার বিপক্ষে সপক্ষে, ফোকলার বিপক্ষে সপক্ষে যারা কথা বলছে, এগুলো একটা সমর্থনযোগ্য কাজ। মানে একটা পুরুষ একটা নারী নিজেদের ইচ্ছায় সেক্সুয়াল কোনো ঘটনা করলে সেটা রেপের পর্যায়ে যায় না, তবুও সমাজ সেটাকে মেনে নেয় না। এই যে মানসিক বিকারগ্রস্ত কিছু লোক থাকে যারা এই কাজগুলো করে, যারা মানসিকভাবে এক পুরুষে এক নারীতে সন্তুষ্ট থাকে না, এই সব মানসিক বিকারগ্রস্ত লোকের সমাজের বহির্ভূত জায়গায় এদের পাঠানো দরকার। আজকে দেখো, এই ফোকলা প্রথমে একটা মেয়ের সঙ্গে বিয়ে করলো, তারপরে আর একটা মেয়ের সঙ্গে বিয়ে করলো। প্রথমটা ডিভোর্স হয়েছে কিনা জানি না, এটার সঙ্গে ডিভোর্স নিয়ে একটা গল্প বানিয়ে শুনিয়ে দিল ওর বউ নাকি তার পুরনো প্রাক্তন প্রেমিকের সঙ্গে প্রেম করার জন্য ওর কাছে পারমিশন চেয়েছিল চিঠি লিখে, তার জন্য তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। ও কি করলো, একটা ঘরের বউকে ফুসলে ফাসলে বের করে এনে বিয়ে থা করে অবৈধ বিয়ে করলো, কারণ তখনও কিন্তু ওদের ছাড়াছাড়ি হয়নি। বিয়ে করে নিল, বিয়ে করে তার সঙ্গে থাকতো। আমরা যখন ভিডিও করে বলতাম যে ফ্ল্যাটে ফোকলাকে নিয়ে আছে, তখন অনেকেই বলতো না, ও একা আছে ফ্ল্যাটে, ওর মা দিনের পর দিন মা পাহারা দিয়েছে, অথচ ঘরে তো ফোকলা আছে। তাহলে এ কী ধরনের গার্জিয়ান, অভিভাবক কেমন? একটা মা তার সন্তানের পরকীয়াকে স্বীকৃতি দিচ্ছে, একটা বাবা যে প্রশাসনের সঙ্গে যুক্ত সে তার নিজের সন্তানকে অবৈধভাবে প্রথম পক্ষের বিয়ে না ভেঙে আবার দ্বিতীয়বার মন্দিরে সর্বসমক্ষে বিয়ে দিচ্ছে। এইসব বাবা মাদের কি করতে হবে? এরাও তো এক ধরনের অপরাধী না? অপরাধী যে মা তার সন্তানকে ফেলে যেতে পারে পরকীয়ার জন্য, নিজের শারীরিক সুখের জন্য, সেও তো এক ধরনের অপরাধী। ওই বাচ্চাটার সঙ্গে তো সে অপরাধ করেছে না, তাকে বঞ্চিত করেছে, তার কি অপরাধ ছিল? ওই বাচ্চাটা যখন জন্মেছে তার কি অপরাধ ছিল? সে তো এসে বলেনি বাবা মা তোমরা আমাকে জন্ম দাও। কোনো সন্তান বলে কোনো মা বাবাকে? বলে না। কোনো সন্তান তার মা বাবার সন্তানের ইচ্ছায় সন্তান জন্ম নেয় না, মা বাবার ইচ্ছায় সন্তান আসে।
আজকে ওই বাচ্চা, ছোট্ট বাচ্চাটার কি দোষ? সে কি জানতো তার মা তাকে ফেলে অন্য পুরুষের হাত ধরে চলে যাবে? এই যে বাবা মার কুকীর্তির জন্য এই যে সন্তানরা যে কলুষিত হয়, তাদের জীবনের ওপরে একটা এফেক্ট পড়ে। আজকে এই যে আমার বন্ধু, এখন বলবো না, এই যে রেপিস্টটা যে বাচ্চা বাচ্চা মেয়েদের মলেস্ট করতো, করে করে চলেছিল, তার সন্তানের ওপরে এই ব্যাপারটা কেমন ভারী পড়বে। যত দিন সে বেঁচে থাকবে সে একজন এই ধরনের নোংরা রেপিস্টের তার বাবা, এই তকমা তাকে নিয়ে বেড়াতে হবে। এই যে পুচকি বাচ্চাটা আমাদের টিনার যে সন্তানটা, তাকে সারা জীবন এটা বয়ে নিয়ে বেড়াতে হবে। তার মা তাকে ছেড়ে, তার বাবাকে ছেড়ে পরকীয়া করে ফোকলার হাত ধরে বেরিয়ে গেছে। এগুলো তো সন্তানের উপরে ইফেক্ট পড়বে না? আজকে হয়তো ফোকলাকে ছেড়ে ওই মেয়েটা যাই করুক না করুক আবার কোথাও বিয়ে যা করে তার সন্তান হবে, সেই সন্তানও কিন্তু জানতে পারবে তার মার এই নোংরা কাহিনী। সমাজে কেন নোংরা নোংরা এই সব মানুষ আবর্জনা, এদের সমাজ থেকে বহির্ভূত করা উচিত। কারণ আমরা ভারতবর্ষে যারা আমরা সমাজবদ্ধ জীব, এখানে ওপেন সেক্স চলে না। একের বেশি সম্পর্ককে অবৈধ সম্পর্ক বলে। আজকে ফোকলা তার ভাগে কম পড়েছে বলে সে এসে টিনার দোষ দিচ্ছে, সে আরও দুটো ছেলের সঙ্গে নাকি পরকীয়া করছে। তুই কি করেছিলি এতদিন ফোকলা? তুই তাহলে এতদিন কি করেছিস? এতদিন কি করেছিস তুই? তুই থাকতে টিনা কেন অন্য পুরুষদের হাত ধরছে এখন? তুই বলছিস তোর কাছে প্রমাণ আছে, নিশ্চয়ই আছে, তুই দেখাবি সেটা। তাহলে তুই যে বড় বড় কথা বলেছিলি বাচ্চার বাবা নাকি বউ বেচে খায়, তুই কি বেচে খাচ্ছিস? তোর চ্যানেল এখন এইসব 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 করে তুই চ্যানেল দাঁড় করাবি? সমাজের অবক্ষয় এইভাবে শুরু হয়, এইভাবেই সমাজের অবক্ষয় শুরু হয়। এই সমাজ পচা গলা পরিস্থিতি তৈরি করে এরাই। আর আমরা কিছু মানুষ কেউ একে সাপোর্ট করি, কেউ ওকে সাপোর্ট করি, কিন্তু এই সব রেপিস্টদের কেউ সমাজে কেউ সাপোর্ট করে না। ছি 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 ছি। আজকের দিনটা আমার বৃথা গেল। তো যাই হোক বন্ধুরা, মনটা খুব ভারাক্রান্ত, ভালো লাগছে না। মৌসুমীর মা এসেছে, এখন একটু চা করবে, চা খাবো। ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না। আজকে গায়ের মধ্যে ঘিন ঘিন করছে।
ভাবছিলাম আজকে খুব ভালো একটা ভিডিও করব, কিন্তু পারলাম না, পারলাম না। নিজেকে কেমন কেমন যেন লাগছে, আমি তোমাদের বোঝাতে পারবো না কেমন লাগছে। তো চলো আজকে এইটুকু থাকলেও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর এইসব বিকৃত মস্তিষ্কের মানুষদের কি হওয়া উচিত একটু কমেন্ট করে বলো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।